আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। দিনদার ভাই ও বোনেরা, মানুষের জীবনটা শত্রু দিয়া ভরপুর। নিজের পরিবারের মধ্যে বলেন, বাহিরে বলেন, আনাচে কানাচে, ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় শত্রু আছে। ঠিক তেমনি ভাবে ছেলে মেয়ে যখন বিবাহ দিবেন, ওই সময় দেখবেন এক প্রকার আপনার শত্রু হ্যাঁ ধাবিত হয়, শত্রু উন্মোচ উঠতে থাকে। দেখবেন যে আপনার মেয়ের বিবাহ দিতে পারতেছেন না, আপনার ছেলের বিবাহ দিতে পারতেছেন না। এরকমভাবে বিবাহের পাত্রী যখন আসে, পাত্র যখন আসে, তাদের সঙ্গে বিবাহ ভাঙানি দিয়ে দিচ্ছে। এরকম আপনাদের বদনাম নাই, তারপরও বদনাম বলতেছে, আপনার আপনাদের গীবত করতেছে। সেই কারণে দেখা গেছে এই ছেলের আর বিয়ে হচ্ছে না, মেয়েটার আর বিয়ে হচ্ছে না। ওই সমস্ত শত্রু যেন যেন তার জবানটা বন্ধ হয়ে যায়, সে যেন একেবারে চিরতরে ভুলে যায়। হ্যাঁ, এরকম একটি কার্যকরী তদবির আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকরী এই আমলটি যারা করছে তারা অবশ্যই বুঝতে পারছেন যে আল্লাহ তাআলার কালামের পাওয়ার কত বেশি। দিনদার ভাই ও বোনেরা, আবারও আপনাকে বলছি, এটা হলো ওইরকম শত্রুদের জন্য যে বৈবাহিক জীবনে আবদ্ধ হতে চাচ্ছেন অথবা একজনের সঙ্গে মহাব্বত করতে চাচ্ছেন, হ্যাঁ আপনার গভীর সম্পর্ক হবে, কিন্তু ওই বিষয়টার মধ্যে বাধা হয়ে দাঁড়ায় আপনার শত্রুগণ। ওই শত্রুটা এসে এখানে বাধা সৃষ্টি করে, আপনার নামে গীবত শেখায়েত করে, আপনার নামে বদনাম রটায়, হ্যাঁ আপনি ভালো না, আপনি এইটা সেইটা এরকম বলার পরে যদি বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কোনো কথাবার্তা চলে, হ্যাঁ বিবাহের পাত্র পাত্রী আর এখানে আসে না, আপনার বিবাহটা ভেঙে যাচ্ছে, এভাবে দেরি হচ্ছে, আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে ওই শত্রুর কারণে। এই শত্রুর জবান বন্ধ করে দেওয়ার জন্য, এই শত্রু যেন আপনার এই কথাটা, এই বিষয়টা একেবারে চিরতরে ভুলে যায়, এরকম একটা কার্যকরী তদবির আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পারছেন তাহলে শত্রুতা দিয়ে মানুষের জীবন ভরপুর, সেটা বিভিন্ন ক্ষেত্রে হইতে পারে। তো এই শত্রুকে দমন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে ইনশাআল্লাহ, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো অবস্থাতেই আপনি করতে পারবেন। পাক সাফরত অবস্থায় আপনাকে থাকতে হবে, পবিত্র হয়ে কাজটা করতে হবে। যেহেতু আল্লাহ তাআলার কালামের মাধ্যমে ওই শত্রুর নাম নিয়ে নেবেন এবং ওই শত্রুর বাবার নাম অথবা মায়ের নাম রাখবেন ইনশাআল্লাহ। যদি একটা ছবি জোগাড় করতে পারেন তাইলে আরও ভালো হয়। তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়াস-সামিউল আলিম, এই আয়াতটা সহ দেখেন একটা নকশা আকারে দেওয়া হয়েছে। এই নকশাটা আপনি সুন্দরভাবে লাল কালি দিয়ে লিপিবদ্ধ করায়া বোস পাতার উপরে বা কাগজের উপরে, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে লিপিবদ্ধ করে পাটার নিচে অথবা দুইটা পাথরের নিচে চাপা দিয়ে ইনশাল্লাহ রেখে দিবেন। আল্লাহ চাহে তো একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ এইভাবে থাকার পরে চাপাকালীন অবস্থা থাকার অবস্থায় আপনার ওই যে শত্রুটা আছে, এই শত্রুটা আপনার এই বিষয়গুলো বৈবাহিক জীবনে যে ভাঙা দেয়, হ্যাঁ বিয়ে শাদী যেন না হয়, মহাব্বত যেন না হয়, মানুষের কাছে কিচ্ছা রটনা গীবত শেখায়েত করতে থাকে আপনার নামে, সে এই বিষয়গুলো ভুলে যাবে আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলার কালাম এবং ফজল করমের মাধ্যমে ইনশাআল্লাহ। এইভাবে আপনি কাজগুলো করেন, আল্লাহ চাহে তো আপনার শত্রু দমন হয়ে যাবে। যাদের বিবাহ হয় না, যাদের মহাব্বত হয় না, ভালোবাসা সৃষ্টি করতে পারেন না, তারা অবশ্যই আজকের এই তদবির করার ফলে আপনাদের প্রত্যেকটা বিষয় হাসিল করতে পারবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সহিহ বুঝ দান করেন, আমিন।